মদের বোতল বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে নিয়ে আসি, এটা বিভিন্ন বার থেকে নিয়ে আসি, বিশেষ করে বিভিন্ন ক্লাব থেকে অনেকেই আমাদেরকে দিয়ে যায়, ওখান থেকে আমরা নিয়ে বিক্রি করি।
বার বা কোনো দোকান
আর অন্য অন্য ক্লাব থেকে আমরা তেমন কমে পাই। আর ক্লাবের থেকে তো খালি বোতল না, এগুলা কন্টাকে বিভিন্ন জিনিস আপনার আনতে হয়। দেখা গেছে এখানে বিভিন্ন আপনার দ্রব্যাদি থাকে, ওগুলোও নিয়ে আসতে হয়, সাথে বোতল আনতে হয়। এই জন্য আমরা ক্লাব থেকে সংগ্রহ কমই করি, বিভিন্ন জায়গাতে সংগ্রহ করি। বোতল তো সবসময় আমরা এক পিস যদি কেউ আনে তাও আমরা কিনে রাখি, আবার কেউ যদি 20 পিস আনে তাও কিনে রাখেন।
কেমন কি দাম?
এক একটা বোতল 30 টাকা, 20 টাকা, 50 টাকা, বোতলের মান হিসাবে 100 টাকাও কিনি। তবে মোটামুটি যে ভালো মানের যে মালগুলো, এটা অনেক সময় রাস্তার বা বিভিন্ন টোকাইদের থেকে পাওয়া যায় না, এটা বিশেষ করে জায়গা বুঝে বিভিন্ন জায়গাতে আনতে হয়। বোতলগুলো বর্তমান মিটফোর্ডও পাওয়া যায়, মিটফোর্ড থেকে আমরা অনেক সময় কিছু আনকমন বোতল আমরা সংগ্রহ করি।
এই যে
মদের বোতল আমি আপনাকে দেখাতে হবে না, মদের বোতল বিভিন্ন জায়গার হয়, যেমন স্কটল্যান্ড, তারপরে সুইজারল্যান্ড, জার্মান, স্পেন, তারপর হচ্ছে ফ্রান্স, বিভিন্ন জায়গায় আপনার বোতল কিনে আসে সর্বোচ্চ 200, 250, 50, 20, 30।
এগুলো বিক্রয় করেন কি হিসেবে?
বিক্রয় 60 টাকা থেকে শুরু হয়েছে। এর ভিতরে মালের মানে মান হিসাবে বিক্রিটা হয়। আপনি যদি ওভাবে একটা মাল ভালো হয় তাহলে তার চাহিদা যদি থাকে, মোটামুটি দামটাও তো একটু ভালোই হবে।
তো এই যে এই বোতলের ব্যবসা কতদিন ধরে করছেন আপনি?
এই 15-20 বছর হবে।
বোতল বিক্রয় করে রাজধানীতে কোনো জমি জায়গা বা কোনো স্মরণীয় ঘটনা করতে পারছেন কি?
না না ভাই, রাজধানীতে দোকানদারি করে কোনোরকম আল্লাহ পাক যে চারটা ডাল ভাত খাচ্ছি, এটাই আল্লাহর কাছে যথেষ্ট।
সন্তানের লেখাপড়া
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ সবাই লেখাপড়া করতেছে,
সব কি এই বোতলের উপর ছিল?
সবই এখান থেকে, এই ব্যবসা থেকেই।
এই যে এখানে যে খোলা বাজারে বোতল বেচছেন, মদের বোতল, এই বোতল বিক্রয়ের সময় কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কি?
কোনো সমস্যা বলতে তেমন না, এটা তো খোলা বোতল, এটা অনেকে পানি রাখতেছে, মধু রাখতেছে বা ভিনেগারের জন্য নিচ্ছে। আর এটা তো হচ্ছে আপনার এই বোতলগুলা ভিতরে যদি কোনো তেল সংগ্রহ করা হয় বা মধু সংগ্রহ করে, সেটা আপনি অনেকদিন রাখতে পারবেন। এটা তো আসলে আমি অন্য কোনো জিনিস বিক্রি করতেছি না, তাহলে হয়তো আবার সমস্যার সম্মুখীন হইতাম।
কোন শ্রেণীর মানুষ বেশিরভাগ এই বোতল কিনে থাকে আপনাদের কাছে?
সব শ্রেণীর মানুষ, আমার A to Z ফ্যামিলির মানুষে আমার থেকে বোতল বইম কেনাকাটা করে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তো প্রায় এখন একেবারে অবস্থা খুব খারাপ, ব্যবসা বাণিজ্যের অবস্থা। আগে হয়তো 3000, 4000, 5000 হয়তো, এখন তেমন হয় না। এখন মানুষ তো শৌখিন জিনিস কোন কেনাকাটা, মানুষের ইনকামের উপরে নির্ভর করে কেনাকাটাটা।
এটা আমি আচার রাখবো সেজন্য রাখছি, আর হচ্ছে দুধ রাখতে পারবো বাচ্চাদের, তারপর বিভিন্ন জিনিস রাখা যায়, মশলাপাতি রাখা যায়। মশলাপাতি রাখলে সেটা ভালো থাকে কিছুদিন, বেশি দিন ভালো থাকে।
কিন্তু প্লাস্টিকের বোতলও তো মশলাপাতি রাখা যায়। প্লাস্টিকের বোতল তো 30 টাকায় অনেক বড় বোতল পাবেন।
হ্যাঁ, কিন্তু প্লাস্টিকের জিনিসটা তো ভালো না, কারণ স্বাস্থ্যসম্মত না। আর সেটা রেখে আমরা হচ্ছে জিনিসটা আমরা বেশি দিন ইউজ করতে পারি না, সেজন্য কাঁচের বোতলটাই আমাদের জন্য বেটার।